হাই ফ্রেন্ডস, সকলে কেমন আছো? চলে এলাম নতুন একটি blog নিয়ে নতুন বছরে। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা।
বছরের প্রথম দিন আজ আমি চলে এসেছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি দেউলটি সামতাবেড়িয়া। তো আমার বাড়ি থেকে মাত্র ছ কিলোমিটারের রাস্তা, আমি বাইক নিয়ে চলে এসেছি, মাত্র পনেরো মিনিট সময় লেগেছে।
আমার দুলাভাই ও তার বন্ধু বান্ধবরা এখানে পিকনিক এসেছে, তো আমাকে নেমন্তন্ন করেছিল। আসবো কি আসবো না চিন্তা ভাবনা করতে করতে চলে এলাম। তো ওখান থেকে দেখা করে খেয়ে আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি দেখাবো। তো সামনে যে নদী আছে এটি রূপনারায়ণ নদী, আমারও বাড়ির গ্রামের এই একই নদী। ডান দিকে গেলে নদী ধরে বেশিক্ষণ লাগবে না লঞ্চে বা বোটে। তো যেহেতু বোট ফোট চলে না, আলাদা ভাড়া করতে হয়। আর এই নদীর দুপাশে এই শীতের মরশুমে প্রচুর সবজি চাষ হয়। আর নদীর বাম দিকে গেলে কোলাঘাট। নদীর ওপারটা পূর্ব মেদিনীপুর জেলা পড়ছে। যারা দূর থেকে কলকাতা বা হাওড়া বা অন্য কোথাও থেকে এখানে ফিস্ট বা ঘুরতে আসবেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা হাওড়া জেলার বাগনান থানার অন্তর্গত এই সামতাবেড়িয়া আসার জন্য আপনাকে দেউলটি হাই রোডে আসতে হবে। ওখান থেকে এসে আপনাকে বলতে হবে সামতাবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, বললেই দেখিয়ে দিবে। মাত্র তিন কিলোমিটার রাস্তা হাইওয়ে থেকে।
যেহেতু প্রচণ্ড পরিমাণে এখানে ভিড় হয়েছে বছরের প্রথম দিন, সেই জন্য অনেকটা হেঁটে চলে এলাম। আমাদের জায়গা অনেকটা পিছিয়ে পিছন দিকেই পেয়েছি। তো নদীর পাড় ধরে চলে এলাম। সামনে দাঁড়িয়ে আছে আমার দুলাভাই, তো সাথে যাব।
এখানে পিকনিকের জন্য খাবার বা ব্যবহার রান্নার জল আর বাথরুম পায়খানা কোনো রকম অসুবিধা হবে না, সব রকম ব্যবস্থা আছে।
অনেক কিছু আছে।
সকালে খাওয়া শেষ, আমি একাই বসেছি। খাওয়া শেষ করে এবার চলে যাব লেখকের বাড়ি।
সামনে দেখা যাচ্ছে মেন গেট, ভেতরে প্রবেশ করব। ভিড়টা জাস্ট বলে বোঝাতে পারবো না, এত পরিমাণে ভিড় হয়েছে, বিশেষ করে মেয়েদের ভিড়টা বেশি। মেন গেট থেকে ঢুকেই বাম দিকে লেখকের আবক্ষ মূর্তি এখানে তৈরি করা আছে। জানা যায় লেখকের দিদির বাড়ি ছিল পাশেই, তো উনি দিদির বাড়ি আসতেন এবং তখন থেকেই এই জায়গাটার প্রতি একটা আলাদা অনুভূতি সৃষ্টি হয়। ফলে জীবনের শেষ দশ বছর এখানে বাড়ি করে থেকে গেছেন এবং বহু বহু বই উপন্যাস এই বাড়িতে থেকেই লিখেছেন। এমনকি নেতাজি সুভাষচন্দ্র বসু সমেত অনেক স্বাধীনতা সংগ্রামী এই বাড়িতে এসে ইংরেজদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য গা ঢাকা দিতেন। লেখকের বাড়ির পেছন অংশে এখানে ধানের গোলা এবং বাথরুম পায়খানা আছে। তো সামনে সিঁড়িও আছে, আমি উঠে যাওয়ার আগে দেখাবো। ওই যে মেয়েটি দাঁড়িয়ে ছবি তুলছে, ওটি হচ্ছে ধানের গোলা তখনকার যুগের। পাশেই বাথরুম আছে।
সিঁড়ি ধরে উপরে উঠে যাব। বন্ধুরা, ভিড়ের কারণে রুমের ভেতরে যে ছবি আসবাবপত্রের সেসব ঠিকঠাক দেখাতে পারছি না, সেই জন্যই দুঃখিত। এত বেশি মহিলাদের ভিড় যা বলে বোঝাতে পারবো না। এটা বাড়ির পশ্চিম দিকের সাইড, এখান থেকে নদী সরাসরি দেখা যায়।
বলতে হবে মানুষটা লম্বা ছিল। এদিকে পজিশন হেভি।